সঙ্গীত জগতের নক্ষত্র পতন, চলে গেলেন বিশিষ্ট সঙ্গীত শিল্পী রশিদ খান। আজ তার নিধর দেহ নিয়ে আসা হবে রবীন্দ্র সদনে। তার প্রস্তুতি পর্ব শেষ। ইতিমধ্যে রবীন্দ্র সদনে এসে উপস্থিত হয়েছেন বিশিষ্ট ব্যক্তিবর্গরা, শিল্পী, গায়ক, কবি, নায়ক থেকে শুরু করে প্রশাসনিক লেভেলের বিভিন্ন উচ্চপদস্থ কর্মচারীরা এবং সাধারণ মানুষরা তাকে পুষ্প দিয়ে এবং চোখের জলেই শেষ শ্রদ্ধা নিবেদন করবেন। সঙ্গে থাকবে কুচকাওয়াজ, কভি আলবিদা না কেহনা, কভি আলবিদা না কেহনা। তার এই ক্ষতি সঙ্গীত জগতে আর পূরণ হবে কিনা জানি না, তবে তাকে মানুষ কোনোদিন ভুলবে না। তার এই অমর কীর্তি চিরদিন থেকে যাবে মানুষের অন্তরে। সেই ছবি আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি Sabar kothaর পর্দায় রবীন্দ্র সদনে কড়া পাহারার মধ্যে দিয়ে রয়েছে। আমরাও তার আত্মার চিরশান্তি কামনা করি এবং তার পরিবারবর্গকে জানাই সমবেদনা। তার নিধর দেহ ইতিমধ্যে বাড়ির থেকে বেরিয়ে গেছে, আর অল্প কিছু সময় পরেই রবীন্দ্র সদনে এসে উপস্থিত হবে।